দুনিয়ার দুই সেরা ফুটবলারের নাম নিতে গেলে প্রথমে আসে দুইটা নাম, লিওনেল Messi আর ক্রিস্টিয়ানো Ronaldo. কিন্তু ফুটবল মাঠের বাইরেও জীবনের গল্প কারটা বেশি অনুপ্রেরণাদায়ক? চলুন দেখে নেই এই দুই কিংবদন্তির জীবনের পথ চলা।
From the future. From the future.
দুনিয়ার কোটি কোটি ফুটবল প্রেমীর হৃদয় জুড়ে এই দুই নাম, Messi আর Ronaldo. তাদের পায়ের জাদু যতটা মুগ্ধ করে, তাদের জীবনের লড়াই ততটাই অনুপ্রেরণার। একদিকে আছে নরম স্বভাবের এক আর্জেন্টাইন, যার শৈশব কেটেছে শারীরিক সমস্যার সঙ্গে যুদ্ধ করে। অন্যদিকে পর্তুগিজ দ্বীপের এক দরিদ্র ঘরের ছেলে, যার চোখে ছিল শুধু স্বপ্ন আর অদম্য ইচ্ছাশক্তি। দুজনের পথ চলা আলাদা হলেও লক্ষ্য ছিল একটাই, শ্রেষ্ঠত্ব। ফুটবল মাঠে তাদের প্রতিদ্বন্দ্বিতা যেমন রোমাঞ্চ যোগায়, ঠিক তেমনি জীবনের গল্পে তারা দেখিয়েছেন সাফল্য কখনো সহজে আসে না, তাকে অর্জন করে নিতে হয় সংগ্রাম, ত্যাগ আর অদম্য মানসিকতা দিয়ে। লিওনেল Messi আর্জেন্টিনার রোজারিও শহরে জন্ম। ছোটবেলা থেকেই ফুটবলে দুর্দান্ত, কিন্তু মাত্র 11 বছর বয়সে ধরা পড়ে গ্রোথ হরমোনের সমস্যা। তার শরীর ঠিকভাবে বাড়ছিল না, চিকিৎসা ব্যয়বহুল, পরিবার পারছিল না খরচ চালাতে। তখন বার্সেলোনা এগিয়ে আসে। মাত্র 13 বছর বয়সে Messi স্পেনে পাড়ি জমায়। নতুন দেশ, নতুন ভাষা, নতুন জীবন, কিন্তু থেমে থাকেনি। আজকে সেই ছোট্ট ছেলেটাই বিশ্বকাপ জেতা এক কিংবদন্তি। অন্যদিকে ক্রিস্টিয়ানো Ronaldo বড় হয়েছে পর্তুগালের ছোট দ্বীপ মাদেইরাতে। দরিদ্র পরিবার, চার ভাই বোনের মধ্যে ছোট। ছোটবেলা থেকেই ছিল অসম্ভব পরিশ্রমী। মাত্র 12 বছর বয়সে একা চলে যান লিসবনে ফুটবলে নিজের স্বপ্ন পূরণ করতে। পড়াশোনা বাদ, শুধু অনুশীলন। রাত দিন খেটে গড়ে তুলেছেন নিজের শরীর আর স্কিল। তিনি বিশ্বাস করেন, ট্যালেন্ট তো দরকার, কিন্তু পরিশ্রম ছাড়া কিছুই সম্ভব নয়। Messi যখন বার্সেলোনায় খেলা শুরু করেন তখন বয়স 16। Ronaldo ম্যানচেস্টার ইউনাইটেড এলেন তরুণ বয়সে। দুজনেই দ্রুত হয়ে উঠলেন তাদের দলের প্রধান অস্ত্র। মেসির খেলা মানে জাদু, ড্রিবলিং, ভীষণ পাস, সব মিলিয়ে যেন মাঠে নর্তক। Ronaldo মানে গতি, শক্তি, হেডার, ডান পায়ের শট, এক কথায় গোল মিশন। দুজনে জিতেছেন অসংখ্য ব্যালন ডি'অর, লিগ শিরোপা, চ্যাম্পিয়ন লিগ। Messi জিতেছেন 2022 বিশ্বকাপ, Ronaldo জিতেছেন 2016 ইউরো কাপ।
দুজনেই নিজেদের মধ্যে যেন এক অলিখিত প্রতিযোগিতায় ছিলেন 15 বছরের বেশি সময়। আর ফুটবল ভক্তরা পেয়েছেন যুগের সেরা দ্বৈরথ। Messi অনেকবার শুনেছেন সে ছোট, দুর্বল। Ronaldo শুনেছেন সে শুধু শারীরিক খেলোয়াড়, কিন্তু কেউ থামেননি। Ronaldo 5টা ভিন্ন লিগে সফল। Messi বার্সা ছেড়ে PSG হয়ে গেলেন মায়ামিতে, তবুও প্রতিটি ক্লাবে উজ্জ্বল। কঠিন সময়েও তারা ঘুরিয়ে দাঁড়িয়েছেন বারবার। মেসির অনুপ্রেরণা তাদের জন্য যারা জন্মগত প্রতিভা নিয়ে জন্মায়, কিন্তু সমাজের বাধা পেরিয়ে নিজেকে প্রমাণ করে। রোনালদোর অনুপ্রেরণা তাদের জন্য যারা পরিশ্রম, আত্মনিয়ন্ত্রণ আর ইচ্ছাশক্তি দিয়ে শূন্য থেকে শিখরে উঠে আসে। তাহলে কে সেরা সেটা আপনি ঠিক করুন, Messi হোক কিংবা Ronaldo. দুজনের জীবনেই আমাদের শেখায় স্বপ্ন বড় করে দেখলে আর না হাল ছাড়লে সবকিছুই সম্ভব।